হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তবে দেখো, আমি আজকে বেরিয়েছিলাম, বাড়ি থেকে বেরিয়েছিলাম, গিয়েছিলাম বাপের বাড়ি। তো সেখান থেকে ভাই বললো যে চল আজকে তো আমার ছুটি রয়েছে, চল ঘুরে আসি। যার জন্য আমরা চলে এসেছি আলিপুর জু মিউজিয়াম। যদিও এখন টাইম অফ হয়ে গেছে, আর যাওয়া আমাদের হবে না ভেতরে। তো দেখো বাইরে সামনেটা, এটা আর কি, সামনে থেকেই আমি এইটুকু ভিডিও করে নিলাম, কারণ আর ভেতরে যাওয়া হচ্ছে না, আর লোকজন তো কেউই নেই, কারণ টাইম অফ হয়ে গেছে। তাই তো চলো তোমাদের আমি টাইমটা দেখাই। এই যে দেখো, তো টাইমটা অফ হয়ে গেছে, যার জন্য তোমাদের আমি কিছু দেখাতে পারলাম না। ভীষণ ভীষণ ভীষণভাবে দুঃখিত।
আরে দাঁড়াও না সবাই, ফটোফটি।
আর কিছু নেই। হ্যাঁ তোলো তোলো, দাঁড়া।
দেখো কি
কি দেখছিস তো, আমাকে বলেছিস, তার জন্য তোরও দেখ কি আছে, কিছুই নেই, কিন্তু সব অফ।
ওদি বাবা এদিকে।
সকলে ছবি তুলতে এত ব্যস্ত, চারিদিকে বন্ধ, কিছু নেই, তাও বলছে ছবি কটা তুলে নি। তো দেখো, ওই দেখো ছবি তোলার কি ধুম লেগেছে পেছনে। দেখো দেখো কোথা থেকে কোথায় চলে এলাম, কিন্তু কিছুই দেখতে পেলাম না, জাস্ট পিকচার দেখছি। পিকচার দেখে টাটা, চলো আর কি করা যাবে, কিছু করার নেই। খুবই দুঃখের বিষয়, আমি ভীষণ দুঃখিত, তোমাদের আমি কিছুই দেখাতে পারলাম না। তবে একটা জাস্ট হাতি রয়েছে, এলিফ্যান্ট, কিন্তু সেটা জ্যান্ত নয়।
এই রাস্তা
তো কোথায় যাব?
ডিমা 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 ব্রিজ।
ডিমা, ডিমা ব্রিজ। আচ্ছা তাহলে যাওয়া যাক ওখানেই। ডিমা ব্রিজ কোথায় আছে, তাহলে এগোতে থাকি আমরা একটু একটু করে।
ও তুই শর্ট বানাচ্ছিস নাকি?
হ্যাঁ,
ফরেস্ট এরিয়ায় অল টাইম আসতে চালানো, কারণ একটা কিছু পশু পাখিও বাইরে।
জঙ্গল জঙ্গল জঙ্গল, এ তো একেবারে দার্জিলিং এর ইসের মতন, জঙ্গলের মতো। হ্যাঁ
সেটাই তো।
শুধু জঙ্গল আর জঙ্গল, দার্জিলিং এ খালি।
তোরই কর্ম তার মানে।
না বন্ধ রাখো।
ওই তো বন্ধুরা, তুমি আগে পাইছিস, তার মানে তোরই কর্ম না। গাড়িটা এখানেই রাখি নাকি?
এটা কি পাহাড়?
মিডিলে রাখো না, আগাও আগাও আগাও।
হ্যাঁ, মিডলে ব্রিজের উপর রাখবো গাড়ি ঘোড়া তাহলে।
ঠিক আছে, দেখো তুমি।
কি লাগছে দেখো, কি ডিমা ব্রিজ। হ্যাঁ ভুলেই যাই বারবার, নতুন নতুন নাম শুনি আর ভুলেই যাই।
কোথায় বলো তো?
এই সেই ডিমা ব্রিজ। আর ওইদিকে কি পাহাড় আছে নাকি দেখা যাচ্ছে না, দেখতে পাচ্ছি না।
আমি তো দেখতে পাচ্ছি ওই তো পাহাড়,
ওই তো পাহাড় ঢাকে গেছে, মেঘটা ঢেকে আছে দেখো।
ও হো, ওই যে মেঘ দিয়ে পাহাড় ঢেকে দিয়েছে।
অর্থাৎ পাহাড়ে উঠলে মেঘ দেখা যাবে।
এ তো অন্ধকার অন্ধকার হয়ে গেল কেন?
পড়বে না
কে পড়ে ও?
তাই ধরে রাখিস।
ওই
ওখানে। ওই দেখো ট্রেন, ওই দেখো ট্রেন দেখছো?
ব্রিজের উপর দিয়ে ট্রেন চলছে, ধীরে চলছে। হ্যাঁ
যাবা
ধীরে চলছে। হ্যাঁ
এই গাড়ি আমি দেখছি।
এই গাড়ি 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 বাবা, অন্ধকার হয়ে গেল মনে হচ্ছে। হ্যাঁ, এই ডিমা নামটা বারবার ভুলে যাই। তো সিনারিটা দারুণ লাগছে, ব্যাকগ্রাউন্ড বাবা দারুণ না? এখন চলে যাব, টাইম হয়ে গেছে, কোথাও যাওয়ার জায়গা নেই। এখানে কয়েকটা ছবি তুলে নিয়েছি আর এখন এখান থেকে চলে যাব। কি খাবো? কি খাবো?
মোমো।
কি খাবো? মোমো খাবো? কিছু খাবো না। ও, কিছু খাবো না, মোমো খাবো।
অতিরিক্ত ভদ্র।
মোমো খাবো না? তুমি কি মোমো খাবে?
মোমো কে খাবে?
তো ফাইনালি আমরা মোমো খেয়ে ওখান থেকে সকলে বেরিয়ে পড়িয়েছি কোথায়? বাড়ির উদ্দেশ্যে। আর ঘুরে ভীষণ মজা লাগলো। আর দেখো আমাদের পুচু সোনা দুষ্টুমি করছে, ভীষণ দুষ্টুমি করছে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও সকলে। আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। দেখা হচ্ছে নেক্সট।